স্টার্ট করো।
মুখ খোলা।
তো মুখ খোলা তো কি হয়েছে, সবাই ঘুম থেকে তো উঠেছো,
अरे कहना क्या चाहते हो?
দুজনে একসাথে বলি।
Hello friends, welcome to
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
One two three start.
hello friends to our channel.
Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি,
আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ।
কত চেষ্টা করে তারপর বললো। তো আমি হচ্ছে আজকে যাচ্ছি, আমি না সরি, আমরা যাচ্ছি আজকে, কোথায় যাচ্ছি?
যাচ্ছি একটু রিলায়েন্স মলে। ওর অনেক দিন ধরে একটা মাইক্রোওভেনের শখ, অনেক দিন আগে থেকেই আমাকে বলেছিল।
হ্যাঁ, দু
তাই আমি বলেছিলাম যে দেবো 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 করে, মানে দেবো দেবো করে দেয়া দেওয়া হয়ে ওঠে না সময়ের জন্য। তাই আমি বলছি ঠিক আছে, তোমার জন্মদিনে তোমাকে একটা Micro oven দেবো বলেছিলাম। তখন তো পুরীতে গেছিলাম, আর কেনা হয়নি।
এই আগেরবার অ্যানিভার্সারিতেও বলেছিল, গেলবার গেল অ্যানিভার্সারিতে,
এবং এবং কিনবো করে আমি অনলাইন থেকে অর্ডার দিয়েও দুবার দিইনি, ওই আমাকে বারণ করেছিল না এখন দিতে হবে না, টাকা পয়সা শর্ট আছে। তো যাই হোক, তো দুখানা সিলেকশন করে রেখেছি অনলাইনে।
আজকেও বারণ করেছিলাম।
এবার যদি ওই রকম দামে ওই রকম জিনিস অফলাইনে পেয়ে যাই তাহলে অফলাইন থেকেই নেবো, না হলে অনলাইন থেকেই নেবো।
তো যাচ্ছি আজকে Micro oven কিনতে।
হুম,
তবে যাচ্ছি আগে পছন্দ করি, যদি ওখানে না হয় তাহলে অনলাইনে।
পছন্দ হলে তাহলে নেবো না।
তাহলে এখন দেখি সবকিছু নির্ভর করছে এর এনার ওপর, কখন দেবে না দেবে, ও মানে কখন আমার হাতে দেবে।
না আজকেই দেবো, যদি ওখানে না আসে, মানে ওখানে যদি পছন্দ না হয় তোমার সামনে ঘরে বসে অর্ডার করে দেবো, কাল পরশু দেবো।
বা একটা জিনিস দেবে, আরো একটা জিনিস দেবে বলছে, জানি না সেটা কি, দেখা যাক, সেটা সময়ের অপেক্ষা।
এবছরে আরও দুটো জিনিস আসবে, ওর ওর জন্য একটা, আমার জন্য একটা।
দুটো
হুম,
আরো দুটো জিনিস, তাহলে তোমারই তো একটা হলো, আমার দুটো কি করে হলো? এখন তো একটা।
তোমার Micro oven হয়ে গেল, তোমাকে দুটো জিনিস দেবো বলেছিলাম, এরপরে আর একটা জিনিস আসবে, আমার জন্য একটা জিনিস আসবে।
হুম, তোমার কি আমি জানি না এখনো কি নাকি আর কি মারছে ভগবান জানে,
না, আমার জন্য এবছর একটা জিনিস আসবে, আমার নিজের জন্য।
নিজের জন্য।
হুম,
তো যাই হোক, চলো আগে রেডি হয়ে নি, তারপরে যাবো। এখন বাজে সাতটা বাজতে যায়। হুম, রেডি। এই ড্রেসটাই পরলাম। আমি যখন যে ড্রেসটা পরি সেটা পরতেই থাকি। মায়ের ওখানে গেছিলাম তখন হচ্ছে সেই কুর্তিটা পরছিলাম, অবশ্য ওটা বাধ্যতামূলকভাবে পরছিলাম, কেন সব ড্রেস তো ও তো নিয়ে চলে এসেছিলো আমার, আমি মানে যেটা পরেছিলাম তো সেটাই পরেছিলাম ওখানে। আর মায়ের কাছে তেমন জামা আমার রাখাও নেই, যেগুলো রাখা আছে ওগুলো ভারী ভারী চুড়িদার, ওগুলো তো সবসময় পরার জন্য না। এ না রোমান, যতবার ভাবি যে আমার একটু পছন্দ হলে গেঞ্জি কিনবো, কিন্তু পছন্দ আর হয় না আমার মনের মতন। ফাঁকা ফাঁকা গো, এই অনেক দোকানপাট এখান থেকে তুলে দিয়েছে।
সব তুলে দিয়েছি, অনেক না সব তুলে।
হ্যাঁ, এই সবই তুলে দিয়েছে। এ না ওখানে আছে, ও না এটা, ও বাবা আসতে পড়ে যাবো, তুমি পড়বে আর আমাকেও ফেলবে।
না খোলা যাবে না।
হুম,
এই হ্যাঁ খোলা যাবে। এটা ভালো লাগছে, কিন্তু দামটাও অনেকটা। আমাদের ঘরে এত দামের জিনিস নিয়ে লাভ নেই। এতে সব কিছু করা যাবে না, রুটি নান সব কিছু করা যাবে।
গরম করে ও
শুধু গরম না। এখন হচ্ছে আমরা যাচ্ছি গ্রেট ইস্টার্নে। কোথায় ওটা? বেহালা
বেহালা না, এই সামনে
সামনে। যাই না, আমি কোনোদিন যাইনি ওখানটায় এখনো।
ডায়মন্ড পার্কে।
এখানে পছন্দ হয়নি, মানে পছন্দ যদি বা যেটা হয়েছে,
এখানে বেশি স্টকও নেই, এখানে বেশি স্টকও নেই, সাত আট রকম ছিল বলো, স্টক বেশি নেই।
হ্যাঁ, আর যদি বা পছন্দ হয়েছে দামটা অনেকটা বেশি।
আর এখানে যেগুলো যে পছন্দ হয়েছে অনেক বেশি, দশ হাজার বারো হাজার, অত দাম হওয়া উচিত নয়। তো আমি যাই গেট স্ট্যান্ডে দেখি ওয়ার্লপুলের একটা জিনিস পছন্দ হয়েছিল অনলাইনে, যদি ভালো লাগে তাহলে এখান থেকে নেবো, না হলে অনলাইন থেকেই অর্ডার করে দেবো, এক দুই দিনের মধ্যে ডেলিভারি।
এখানে প্রথম এসছি আমি। সে আমাদের ওখানে গড়িয়ার মোড় থেকে কিনতাম, মানে আমাদের আগে ছোটো টিভি স্যামসাংয়ের টিভিটা কিনতে গেছিলাম। তখন হচ্ছে আমি মাধ্যমিক পরীক্ষা দিয়ে মাধ্যমিকের রেজাল্ট আউট হবে, মানে সবাই পরীক্ষা দিয়েছে, আর ওই সময় হচ্ছে আমাদের টিভিটাও খারাপ হয়ে গেছিলো। বাবা বলেছিল যা গিয়ে তুই কিনে নে, আমি অনলাইন পেমেন্ট করে দেবো। তো যাই হোক।
সেলফটা আছে না, আর যদি আমি খাবার গরম করতে যাই, আর ডিনার প্লেটের সাইজটা মোটামুটি এরকম হয় আমাদের,
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্পেসটা ঠিক মতন নেবে আমাদের।
আর ওটা খোলা যাবে?
এখানে এই দেখো, অনেক
হ্যাঁ। ও ওটা অনেকটাই ছোট স্পেসটা। হ্যাঁ।
তোমার পছন্দ?
এবার তোমার কোনটা পছন্দ তুমি বলো।
আরে আমার পছন্দ, তুমি রান্না করবে।
আমি আমার অত অভিজ্ঞতা নেই কোনটা ভালো খারাপ।
আমি এটা ইউজ করেছি জীবনে, এটা কার জন্য কেন? তোমার জন্য কেনা কি আমার জন্য? তোমার জন্য কেন? তোমার পছন্দ।
কিন্তু ভালো খারাপের আইডিয়াটা তুমি দিতে, কোনটা বেটার হবে সেটা তুমি জানো না।
হ্যাঁ, এটা রান্না বান্না করতে পারবে। ওটা মানে প্রায় সাড়ে ছ হাজার টাকা দাম, এটা সেখানে এগারো হাজার কত টাকা বললো তো করে দিতে। হ্যাঁ, অত বড় নিয়ে কী করবো?
টোয়েন্টি
ও অনেকটাই স্পেস আছে ওটা।
যদি এটা যাও তাহলে বলবো এটা যাও,
কোনটা ওটা?
এটা যাও, ডাবল গ্রিল আছে,
আচ্ছা, এর সাথে ওটা শুধু শুধু প্লেট, কোনো মানে বাটি ফাটি কিছু দেয় না?
এই তো তাওয়া দেওয়া আছে।
ও শুধু তাওয়া, মানে Micro oven যে বয়েল ইয়েগুলো থাকে না?
হ্যাঁ, ওটা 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 কিট দেবো তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা যে ডাবল গ্রিল রয়েছে, এটা ডাবল গ্রিল না, ডাবল গ্রিল, গ্রিল র্যাক যেটা হয় না, গ্রিলটা ডাবল
ডাবল শেলফ আছে তাই তো
হুম হুম হুম।
গ্রিল আছে। ডাবল গ্রিল থাকার জন্য কি হচ্ছে, কুকিং টাইমটা অনেক কম লাগছে এই মাইক্রোওভেনটা।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
সাইজটা একটু বড়, এটাও দিতে পারে, এমন কিছু দামে ডিফারেন্স হবে না।
বলে ফাইনালি তাহলে।
তো আমাদের নেওয়া হয়ে গেছে। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পা যেন ব্যথা হয়ে গেল অনেকক্ষণ ধরে ওই যেগুলো করে নিয়ম পালাগুলো, তো সেই সব করতে হচ্ছে। যাই হোক, তারপর লোকও ছিল না, ওর জন্য আরো দেরি হলো। আর জানে না, মা জানে না কিন্তু আমরা কিনতে এসেছি, মা জানে আমরা বেরিয়েছি, কিন্তু জানে না যে আমরা হচ্ছে কিনতে বেরাবো বা বেরিয়েছি।
আমি নিজেও জানতাম না যে প্রথমে তো ওইভাবে তো হুট করে ও বললো যে চলো Micro oven দেখে আসি। আর আমাদের হচ্ছে অ্যাটলিস্ট একটা সমস্যা যে মিটবে, বিরিয়ানি গরম করাটা খুব মুশকিল কাজ ছিল। কড়াই যখন গরম করতাম পুড়ে যেত, জ্বলে যেত,
আরে অনেক, আরে এ অনেক কিছু এক্সপেরিমেন্ট করে তো, যেগুলো হয় না ওভেনের মধ্যে, আমি বুঝতে পারি। তো ওভেনের মধ্যে তুমি সেরকম করে করতে পারো, ওই ছানা পোড়া বলো, তারপরে হচ্ছে দই টইগুলো, এগুলোতে এখন তোমার
হয় না। দইগুলো কেন দই যখন করেছি ঠিকঠাক হয়নি, হ্যাঁ একটু কষ্ট হয় একটু, হ্যাঁ ওগুলো তো মাইক্রো ওভেনে করা যাবে।
আরে অনেক তো অনেক তো হ্যাপা আছে, পারফেক্ট হয় না, এটাতে তো অনেকটা তো সুবিধা হয়ে যায়।
ওকে দেওয়া হয়েছে আগে, ওই দেখো দিয়ে দাও, অমনি করো না, দাও, দেখো দেখো ওকে দিচ্ছে। ওই
কালু আহ আহ
ওখানে দাও, জানে ওকে ডাকছে, খেয়ে নিয়েছে, ওকে আর দেবে না খেতে। এই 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 এই
এই তো খা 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 খা।
ওই তো ওই তো এই তো এই এত এত বদমাশ হয়েছিস কেন? হ্যাঁ খুব হিংসুটে হয়েছে। আমার হাতে কিছু নেই, কিছু নেই, মারবে একদম। এই হচ্ছে ঢঙ্গিকে হচ্ছে এরই পিসি, এরই পিসির ছেলে একে এই চেলাচ্ছিল, মানে ওই পিসির ছেলেকে দেখে। আর ও অমনি তেড়ে এসে পিসির ছেলে এসে মানে হিসাব মতো ভাসুর হয় না কে হয় যাই হোক, আমার তো মনে থাকে না। আর হচ্ছে এক ওকে ও জোরে হচ্ছে ওকে এক লাথি মেরেছে, এ যা চিল্লে উঠে যা মুখ করেছে দাদাকে। হ্যাঁ ও ভাসুর পো হয় না, ভাসুর পো না কি হয়,
কার ভাসুর হয়? আমার ভাসুর।
ও যাই হোক আমার মনে থাকে না কে কি হয়। আরে দাঁড়া না, কি হয়েছে কি, হাত ধরে ইয়ে করছে। তো ওই যাই হোক ও খুব মুখ করেছে লাস্টে। পিসির ছেলে হচ্ছে উনি একটু না অন্যরকম, তো যাই হোক সাধারণ মানুষের মতো না, একটু বোকা টোকা মতন, তাই তো বোকারা আবার চালাক কাজ করে। ওখানে একজোড়ে লাথি মেরেছে, ও এমন মুখ করেছে, আমি তো একটু বলেছি যে কেন লাথি মারলে এইসব, ও তো বলেছে, প্লাস ওকে মুখ করেছে, ওর থেকে বড় বড় হয়, ও ছোট। লাস্টে ওখানে দাঁড়িয়েছিল, ওখান থেকে ওই দিকে চলে গেছে, ঘরে আর ঢোকেনি, ওই দিকে চলে গেছে। আমি তারপর ওকে বললাম যে কেন তুমি মুখ করলে, বলে মুখ করবো না তো কি হয়েছে, মানে ওকে মারবে কেন? আর এটা স্বাভাবিক, মেরে মারাটা উচিত হয়নি, ভুল হয়েছে, খুব জোরে মেরেছে ওকে লাথি। বিয়ের আগে বাবার জন্য আম কাটতাম, এখন হচ্ছে বরের জন্য আম কাটছি। আমার বাবাকেও এরকম খোসা ছাড়িয়ে দিতে হতো, তবে এবারে আমি দেখলাম আমার বাবা এখন আর খোসা ছাড়িয়ে এইভাবে খায় না, মানে খোলা সমেত থাকবে, মানে যেভাবে খোলা সমেত থাকবে, যেভাবে আমরা কামড়ে কামড়ে খাই ওইভাবে। কিন্তু একে এখন আমার ছাড়িয়ে দিতে হয়।
একে আজীবন ছাড়িয়ে দিতে হবে।
সাইনা, কি তাকিয়ে রয়েছিস রাস্তার মাঝ মধ্যিখানে দাঁড়িয়ে দুটো? হ্যাঁ বললে কথা শোনা তো দেখছি, বাহ। বললাম আর সাইড হয়ে গেল দুজনে, দুজনে মিলে খেলা করছিল মিডিলে দাঁড়িয়ে।
কি বলে
আমি বললাম সাইড হয়ে গেল, দোকানের সাইডে বসে রয়েছি, সঙ্গে সঙ্গে বাহ শুনলো, কথা শুনলো। আজকে রান্না হচ্ছে রুটি, পটল আলুর তরকারি, ঝোল তো এদিকে গড়িয়ে চলে আসছে। আর এ হচ্ছে ভিডিও দেখছি সে মাইক্রো ওভেনে। এখন দেখবি, এখন দুদিন ডেলিভারি হওয়ার পর অবধি দুদিন এই ভিডিওটা ওর ফোনেও চলবে, আমার ফোনেও চলবে, কারণ নিয়ম টিয়ম তো কীভাবে ইউজ করতে হয় জানি তো না, ওরা অবশ্য দেখিয়ে দেবে, তাই তো?
ওরা ইনস্টলেশন করতে আসবে,
হুম, মাল পরশু দিয়ে দেবে তাই তো ডেলিভারি?
এরপরে আর কি নেবো
পরে একটা এসি, এসিটা দরকার। হ্যাঁ
তুমি খুশি?
হ্যাঁ, আমি তো খুশি হব, তুমি দিয়েছ,
তুমি তো তুমি তো ভাবতে পারোনি যে আমি দেবো এত তাড়াতাড়ি। সত্যি কথা বলো,
তুমি লেট করে দিয়েছো
কি লেট করে দিয়েছিল? তুমি ছিলে না, বকো না বেশি।
আগের বছর থেকে, তুমি খালি গা
আমি তোমাকে এবছরের জন্মদিন এবছরের জন্মদিনে আমি কি বলেছি? আমি বলছি এসে তোমার
হ্যাঁ এবছরের জন্মদিনে তুমি আমাকে বলেছিলে।
যে এসেই তোমাকে Micro oven কিনে দেবো।
হ্যাঁ, ওই বারো তারিখের দিন, মানে বারো তারিখ তো না, এগারো তারিখের রাতে একটা কথা বলা হয়েছিল, যেটা বলা হয়নি, যে পুরীতে গিয়ে তারপর হচ্ছে একটা কথা বলবো। কথা বলতে তেমন বিশেষ কোনো কথা না, যে ওটা বলা হয়নি, মাথা দিয়ে বেরিয়ে গেছিলো। পুরীতে যাওয়ার কারণ হচ্ছে বিশেষ যেটা কারণ সব থেকে আগে, মানে সে অক্টোবরে তো গেলাম, আবার হচ্ছে এই মাসে গেলাম, যে ওর যে সোনার চেনটা ছাড়ানো হয়েছিল একটা, তো চেন ছাড়ানো হয়েছে দুটো, তো যে কারণে হচ্ছে ও মানত মানে যাই হোক ভগবানের কাছে বলে এসেছিলো বা মানত যাই কিছু বলো না কেন, তো বলেছিল পুজো দেবে, তো যেটা ছাড়ানো হয়ে গেছিলো বলে ও দুটোকে মানে একসাথে কাজে লাগিয়েছে। মেন হচ্ছে আর জন্মদিনে ঘুরতে নিয়ে যাওয়া আর হচ্ছে পুজো দেওয়া, মানে এক ঢিলে দুই পাখি মেরেছে, মানে খুব হিসাব করে চলে। আর তার সাথে আমি আরও বলেছিলাম যে বাবা মাকে ছাড়া আমি নিয়ে যাবোই না, মানে ওরা মাঝে মাঝে গেলে বা ফ্যামিলি নিয়ে যাবো, নাহলে যাবো না। হ্যাঁ গিফট
তোমার থেকে ওটা খরচাও নিয়ে নিই আমি
তুই হাতে খরচা নওনি? হ্যাঁ, ফেরার আগের দিন তুমি আমার ব্যাগ থেকে পয়সা বার করোনি?
সাতাত্তর টাকা মাত্র।
তো সাতাশশো টাকা তো নিয়েছো, সাতাশশো টাকাটা কি টাকা না নাকি?
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।
আর বাকিটা আমি বলে দিচ্ছি।
আ- আচ্ছা, ও চলে এসছে কেন তোমার চ্যানেল তো।
হ্যাঁ, আজকের মতো গুড নাইট, টাটা। আর হচ্ছে অবশ্যই কিন্তু জানিও ভিডিওটা কেমন লাগলো।
কেমন লাগলো?
আজকে হচ্ছে শিখেছে অনেকটা ক্যামেরা ধরা, তারপর হচ্ছে ভিডিওটা যেমন স্টার্ট করলো আজকে শেষ করছে।
আচ্ছা।
তো যাই হোক, এটাও অবশ্য কমেন্টে জানিও যে কেমন করলো।
হুম।